আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি বেবি ড্রেস। তো বেবি ড্রেসটি তৈরি করার জন্য এখানে আমি 2.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিলাম বডির কাপড়টি কেটে নেওয়ার জন্য। তো দেখুন, বন্ধ সাইড আমার দিকে আর খোলা সাইড বিপরীত দিকে। তো আমি একটা সোজা দাগ দিয়ে নিলাম। তো এই দাগ থেকে আমি গলার জন্য 2 ইঞ্চি চওড়া আর কাঁধের জন্য 3.5 ইঞ্চি চওড়া নিয়ে নিলাম। তো আরমোলের নিচে আমি 6 ইঞ্চি নিয়ে নিলাম। তা এখন আমি আরমোলের দাগটা মিলিয়ে দিব। তো বডির কাপড়টি লম্বা রাখবো আমি 12 ইঞ্চি। তো 1 ইঞ্চি এক্সট্রা সহ 13 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো আমাদের বডির মাপ রয়েছে 28 ইঞ্চি। তো 28কে 4 ভাগে ভাগ করলে 7 হয়। তো 7 আর 1 ইঞ্চি এক্সট্রা। তো পেটের মাপ এখানে 26 ইঞ্চি। তো 26কে 4 ভাগে ভাগ করলে 6.5 হয়। তো 1 ইঞ্চি এক্সট্রা সহ আমি দাগটা দিয়ে নিলাম। তো আরমোলের শেপটা মিলিয়ে নিলাম। এখন আমরা কাপড়টা কাটিং করে নিব। তো আমাদের বডির পার্টটি কাটিং করা শেষ। এখন আমরা হাতা কাটিং করে নিব। তো হাতা কাটিং করার জন্য এখানে আমি কিছুটা কাপড় ভাঁজ দিয়ে নিলাম। তো পরিমাপ অনুযায়ী আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাপড়টা নিয়ে নেবেন। তো দেখুন, এখানে আমি কিছুটা কাপড় নিয়ে নিলাম। এখানে আমাদের 13 ইঞ্চি লম্বা একটি হাতা হবে। তো এখানে আমার মোট কাপড়ের লম্বা রয়েছে 16 ইঞ্চি। তো 16 ইঞ্চি থেকে আমি এখানে 13 ইঞ্চি কাপড়ের হাতাটা রাখবো। তো এখানে আমাদের 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি পরিমাণ ভাঁজ সেলাইয়ে পড়ে যাবে। তো দেখুন, আমি এখানে রাউন্ড শেপটা দিয়ে হাতাটা কাটিং করে নিব। এখানে আমাদের হাতাটা যথেষ্ট পরিমাণ লুজ রাখতে হবে, কারণ এখানে আমি একটা কুচির মতো হাতা দেব। তো হাতাটা পরে সেলাইয়ের সময় আপনারা দেখতে পারবেন। তো এখন আমরা ঘেরের কাপড়টা কাটিং করে নিব। তো বডির 12 ইঞ্চি বাদ দিয়ে আমরা এখন পুরো মাপটা ধরে নিব। তো এখানে আমাদের মাপ রয়েছে 36 ইঞ্চির মতো। তো বডিতে রয়েছে 12 ইঞ্চি। তো 12 ইঞ্চি বাদ দিয়ে আমরা 36 ইঞ্চিতে ধরে নিব। তো এখন আমাদের মোট কাপড় কতটুকু হলো বডির কাপড়টি বাদ দিয়ে সেটা আমরা কাটিং করে নিব। তো এটা হবে আমাদের ঘেরের অংশ। তো এখন জোড়াটা ছাড়িয়ে নিব।
তো ঘেরের অংশে আমাদের দুইটা পার্ট হবে অবশ্যই। তো আমাদের ঘেরের অংশ কাটিং করা শেষ। এখান থেকে আমরা এখন পাইপিনের কাপড় কেটে নিব সাদা কাপড় থেকে। তো পাইপিনের কাপড় কাটার সময় গলার অংশ অবশ্যই কাটিং করে নিতে হবে। তো গলা কাটিংয়ের জন্য দেখুন আমি এখানে পেছনের গলা 1.5 ইঞ্চি পরিমাণ লম্বা আর সামনের গলা 3 ইঞ্চি পরিমাণ লম্বা করে কাটিং করে নিব। তো প্রথমে পেছনের গলাটা কাটিং করে পেছনের পাট সরিয়ে নিয়ে তারপর সামনের গলাটা কাটবেন। তো আমাদের বডির পার্টের গলা কাটিং করা হয়ে গেছে। এখন আমরা পাইপিনের জন্য কাপড় কাটিং করে নিব। আর দেখুন এখানে আমি পিটার প্যান কলারের জন্য বক্রম কেটে নিয়েছি। তো এই গলার মাপ অনুযায়ী আমি এখন বক্রমটি কাটিং করে নিব। তো এখন আমরা এখানে একটা সুন্দর করে শেপ দিয়ে পিটার প্যান কলারটি তৈরি করে নিব। তো এখানে আমি 2.5 ইঞ্চি করে ধরে প্রথমে একটা শেপ দিয়ে নিলাম। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপটা দিয়ে নিতে পারেন। তো এই তো হয়ে গেল আমাদের পিটার প্যান কলারটি কাটিং করা। তো এখন আমরা পিটার প্যান কলারের জন্য আলাদা একটা কাপড় কাটিং করে নিতে হবে। তো এই কলারটি বসানোর জন্য অবশ্যই দুইটা করে পাট কাপড় লাগবে। তো অবশ্যই কাটিং করার সময় দুই পাট করে কাটিং করবেন। তো আমরা পিছনের গলার জন্য একটু পট্টি কেটে নিয়ে নিলাম। তো আমরা দেখুন অনেকগুলো পাইপিনের জন্য সাদা কাপড় কাটিং করে নিয়েছি। তো এখন আমরা সেলাইয়ে চলে যাব।
তো সেলাই করার জন্য প্রথমেই আমাদের যেটা করতে হবে, গলার কাজ আগে করতে হবে। তো আমি কিন্তু পিটার পেন কলারের কাজটা আগেই দেখিয়ে দিয়েছি, সেটা আপনারা ইনবক্স থেকে, ডিসক্রিপশন বক্স থেকে দেখে নেবেন। এটা এই ভিডিওতে আমি আর ওটা দেখালাম না। তো আমি পেছনের গলার পাইপিংটা বসিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা পাইপিনের কাপড়টির উপরে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো আমাদের পেছনের অংশে পাইপিং বসানো হয়ে গেছে। এখন আমরা একটা পেছন পাটে একটা পট্টি বসিয়ে দেব বোতামের ঘর করার জন্য, যাতে করে গলা ছোট না হয়ে যায়। তো এভাবে পট্টিটা বসানোর পর সেলাইয়ের মাঝ বরাবর কাপড়টা কাটিং করতে হবে, আর খেয়াল রাখতে হবে যাতে করে সেলাইটা কেটে না যায়। তো এখন ওপর দিয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন আমরা বোতামের ঘর তৈরি করার জন্য একটা পাইপ তৈরি করে নিব। তো এখন কোনো কিছুর সাহায্যে সুন্দর করে এটা উল্টিয়ে নিলেই বোতামের ঘর তৈরি করার জন্য তৈরি হয়ে গেল আমাদের একটি পাইপিং বা পাইপ। তো এটাকে আমরা এখন ঘুরিয়ে সুন্দর করে জামার সাথে আটকে দেব।
তো এই তো আমাদের বোতামের ঘরটি তৈরি হয়ে গেছে। তো এখন আমরা কাঁধ জয়েন্ট করে নিব দুইটা পার্টের। তো আমি কিন্তু প্রথম পার্টের কাজ দেখাইনি, সেটা আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। তো এখন আমরা কাঁধ জয়েন্ট করে নিব। তো কাঁধ জয়েন্টের ক্ষেত্রে অবশ্যই দুইটা করে সেলাই দেবেন। সেমভাবে আমরা আরেকটা কাঁধও জয়েন্ট করে নিব। তো আমাদের কাঁধ জয়েন্ট শেষ। এখন আমরা ফিতা তৈরি করে নিব সাইডে দেওয়ার জন্য। তো ফিতা তৈরির জন্য আমরা এখানে কাপড়টিকে উল্টো সাইডে রেখে সেলাই করে নিব। পরবর্তীতে এটাকে আমরা ঠিক সাইডে এনে ফিতা তৈরি করে নিব। তো সেমভাবে আমরা আরেকটা ফিতাও এভাবে করে নিব। তো আমাদের ফিতা তৈরি হয়ে গেছে। এখন আমরা জামার সাইড জয়েন্ট করে নিব। তো 1 ইঞ্চি এক্সট্রা রেখে আমরা সেলাইটা করে নিব। তো এখন আমরা ফিতাটা মাঝ বরাবর দিয়ে সুন্দর করে আটকে নেব। তো সাইড জয়েন্টেও কিন্তু আমরা অবশ্যই দুইটা করে সেলাই দিব। তো সেমভাবে আমরা আরেকটি সাইডও জয়েন্ট করে নেব। তো আমাদের সাইড জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা ঘেরের কাজটা করে নেব। তো ঘেরের কাজ করার জন্য প্রথমে আমাদের প্রথমে দুইটা পার্ট জোড়া দিয়ে নিতে হবে মাঝ বরাবর। তো হাফ ইঞ্চি কাপড় রেখে আমরা এটা প্রথমে সুন্দর করে জোড়া দিয়ে নিব। তো এখানে আপনারা জোড়া সেলাইয়ের মধ্যে দুইটা করে সেলাই দিবেন। আমি এখানে সেলাইয়ের সময়ের স্বল্পতার জন্য আমি এখানে একটা সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো এখন আমরা নিচের অংশের যে পাইপিং বসানোর জন্য কাপড়টা কেটে রেখেছি সেই পাইপিংটা বসিয়ে নেব। তো দেখুন, আমি এখানে একটা কাপড় নিচে রেখে সুন্দর করে সেলাইটা দিয়ে নিব, মানে ঠিক সাইডে যেন পাইপিংটা এসে পড়ে তার জন্য আমি এখানে পাইপিংটা উল্টো সাইডে বসিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এভাবে সবটুকু সুন্দর করে সেলাইটা নিয়ে নিতে হবে। তো আমাদের পাইপিংয়ের কাপড়টি জয়েন্ট করা শেষ। এখন আমরা পাইপিংটাকে সুন্দর করে ঘুরিয়ে ঠিক সাইডে এনে চাপ সেলাই দিয়ে নিব। তো এখন আমরা চাপ সেলাইটি দিয়ে নিলে আমাদের পাইপিংটি কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের পাইপিংটি লাগানো প্রায় হয়ে গেছে। এভাবে আপনারা সবটুকুতে সুন্দর করে পাইপিং করে নেবেন। তো এখন আমরা আরেকটা সাইডও জয়েন্ট করে নিব। তো আমাদের আরেকটি সাইডে জয়েন্ট করা হয়ে গেল। এখন আমরা কুচি করে নিব, মানে কোমরে যে কুচিটা পড়বে সে কুচিটা দিয়ে নিব।
তো আমাদের কুচিটা তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা কুচিটা দিয়ে নেবেন। তো এখন আমরা বডির যে অংশটুকু রয়েছে সেটা আমরা কুচির সাথে আটকে দিব। তো তার জন্য এখানে আমি জামা বডির পার্টটিকে ঠিক সাইডে এনে নিলাম। তো এখন আমরা এটা কুচির পাটের সাথে জয়েন্ট করে নিব। তো কুচির পাটটি থাকবে উল্টো সাইডে আর জামার বডির পাটটি থাকবে ঠিক সাইডে, অর্থাৎ ঠিক সাইড দুইটি ভেতরের দিকে থাকবে। এভাবে মিলিয়ে আমরা এখন কুচির সাথে বডির পাটটি সমানভাবে জয়েন্ট করে নিব। তো এই জোড়া সেলাইটাতে অবশ্যই দুইটা করে সেলাই দিবেন। আমি এখানে একটা সেলাই দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের বডির পার্টটি জয়েন্ট করা হয়ে গেছে। তো এখন আমরা হাতা সেলাই করব। তো হাতার কাপড়টি আমি নিয়ে নিলাম। তো হাতাতে দেখুন আমার দুইটা পাইপিং হবে। তো দেখুন আমি কিন্তু বলেছিলাম এখানে 2.5 থেকে 3 ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ পড়বে। তো মোট লম্বা হবে 13 ইঞ্চি। 13 ইঞ্চির কাপড়টা রেখে বাকিটুকু আমি সুন্দর করে ভাঁজ দিয়ে নিলাম। তো একটা চিহ্ন করে নিলাম আর কি। এখন আমরা কাপড়টিকে একটা পার্ট নিয়ে নিব। তো নিয়ে এটাকে আমরা ভাঁজ দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এভাবে আমরা চাপ সেলাইটা দিয়ে নিলাম। সেমভাবে আমরা আরেকটি পার্টও করে নিব। তো এখন আমরা পাইপিনের জন্য যে কাপড়টি কেটেছি সেটা আমরা উপর দিয়ে বসিয়ে দেব, মানে যে সেলাইটা পড়েছে এখন সেটা ঢেকে ওটার উপরে পাইপিংটা বসাবো। তাই তো আমাদের পাইপিংটি বসানো হয়ে গেছে। এখন আমরা আরেকটি সাইডেও সেলাইটা দিয়ে নেব।
তো আমাদের পাইপিং করা হয়ে গেছে। তো এটার ভেতর দিয়ে আমরা এখন রাবার দিব। তো রাবারটা দিলে এই হাতাটার মধ্যে কুচি পড়বে। তো দেখুন, আমি এখানে একটা কাঠির সাহায্যে সুন্দর করে রাবারটা এর মধ্যে দিয়ে নিব। তো এই রাবারটা আপনারা আস্তে আস্তে দিবেন যাতে করে সেলাইটা ছুটে না যায়। তো এই তো আমার রাবারটা দেওয়া হয়ে গেছে। তো রাবারটা দিলে এটার মধ্যে সুন্দর করে কুচি পড়বে। তো রাবারটা আমি সেলাই দিয়ে আটকে নিলাম। তো দুই সাইডে সেলাই দিয়ে রাবারটা আটকে নিতে হবে, না হলে ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমরা হাতাটা জয়েন্ট করে নিব। তো এই হাতা জয়েন্টের সময় নির্দিষ্ট কোনো মাপের প্রয়োজন হয় না, কারণ আমরা এখানে রাবার ব্যবহার করেছি। তো হাতাটা আমার জয়েন্ট করা হয়ে গেছে। সেমভাবে আমরা আরেকটি হাতাও করে নিব। তো এখন জয়েন্টের এখানে আমরা কয়েকটা কুচি করে নিব। তো এই তো আমার কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমরা হাতাটা জয়েন্ট করে নিব। তো এখন আমরা জামার সাথে হাতাটা জয়েন্ট করে নিব সুন্দর করে। তো দেখুন, ঠিক সাইডগুলো ভেতরের দিকে রেখে আমরা জয়েন্ট সেলাইটা করে নিব। তো হাতা জয়েন্টের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই দুইটা করে সেলাই দিবেন।
তো আমাদের হাতা জয়েন্ট প্রায় শেষ হয়ে গেছে। তো আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো জামাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।